নমস্কার বন্ধুরা, dharmavachanbangla channel এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা। কি হলো যখন সিংহাসন থেকে রামলালার মূর্তি পড়ে গেল এবং হরিদ্বারের এক গৃহিণী ঘরে আসার ইচ্ছা প্রকাশ করলেন স্বয়ং Ram lala. জানলে অবাক হবেন এই কাহিনী। অযোধ্যায় রাম মন্দির নির্মাণ কার্য শুরু হওয়ার পর থেকেই একের পর এক অলৌকিক ঘটনা সামনে এসেছে। এবার রামলালার প্রাণ প্রতিষ্ঠার পর আরও একটি অলৌকিক ঘটনা ঘটে গেল। অযোধ্যা থেকে অনেক মাইল দূরে অবস্থিত হরিদ্বারে স্বয়ং Ram lala এলেন তাঁর ভক্তের ঘরে। সম্পূর্ণ কাহিনী জানতে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আর এই ভিডিওটি দেখে উপকৃত হলে অবশ্যই লাইক করবেন এবং প্রিয়জনদের সাথে শেয়ার করবেন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। এবং আপনারা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বাটনটি প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও নোটিফিকেশন পেতে, এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীরাম জয় হনুমান লিখতে ভুলবেন না। এবার আসুন শুরু করা যাক। সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 22শে জানুয়ারি 2024 অযোধ্যার রাম মন্দিরের উদ্বোধন করেছেন। আর তার পরের দিন অর্থাৎ 23 জানুয়ারি রাম মন্দির খুলে দেওয়া হয়েছে সকল দর্শনার্থীদের জন্য। তাই এদিন প্রায় 5 থেকে 6 লক্ষ দর্শনার্থীর ভিড় উপচে পড়ে অযোধ্যার রাম মন্দিরে, আর ভক্তদের সেই ভিড়ে সুদূর হরিদ্বার থেকে রামলালাকে দর্শন করতে আসে। সাগর রায় তাঁর স্ত্রী রাধা দেবী। এই রাধা দেবী হলেন ভগবান শ্রীরামের পরম ভক্ত এবং তাঁর দাদামশাই রাম মন্দির আন্দোলনে সামিল হয়েছিলেন। তাই এই দিনটির গুরুত্ব ছিল তাঁর কাছে খুব বেশি। এরপর যখন তাঁরা দুজন রাম মন্দিরে উপস্থিত হলেন, তখন রাত 3টা বাজে তা দেখলেন মন্দির প্রাঙ্গণে তখন থেকেই প্রচুর লোকের ভিড় উপচে পড়েছে। এই কারণে সকাল হতেই দেখা যায় বিশৃঙ্খলা। তখন পুলিশ প্রশাসন এই পরিস্থিতিকে সামাল দেওয়ার চেষ্টা করে। আসলে ভক্তরা তো শুধু একবার প্রভু শ্রীরামের দর্শন পেতে চাইছিল। তাই মন্দির প্রাঙ্গণে ভক্তদের ভিড় বেড়েই চলেছিল। সেই ভিড়ে সারাদিন দাঁড়িয়ে থেকে অবশেষে সন্ধ্যার সময় তাঁরা মন্দিরের গর্ভগৃহে রামলালার দর্শন লাভ করলেন। এই মুহূর্তটা ছিল তাঁদের কাছে খুবই আনন্দের, কিন্তু তারা তখনও জানতেন না এরপর তাদের সাথে কি এমন অলৌকিক ঘটনা ঘটতে চলেছে যা অবাক করে দেবে সবাইকে। রামলালার দর্শন না করে তাঁরা দুজনে ভগবানের কাছে বিদায় নিয়ে নিজের টেন্টে ফিরে আসে। তাঁদের আর্থিক অবস্থা খারাপ হওয়ার কারণে অযোধ্যায় তারা হোটেল বুক করতে পারেনি, আর হাতে কোনো পয়সাকড়ি না থাকার কারণে পরের দিন অর্থাৎ 24 জানুয়ারিতে অযোধ্যা থেকে ট্রেনে ওঠেন ঘরে ফিরে যাওয়ার উদ্দেশ্যে। তবে ট্রেন অযোধ্যা স্টেশন ছাড়ার ঠিক আগের মুহূর্তে ভগবান শ্রীরামের পরম ভক্ত রাধাদেবী ভগবানের কাছে প্রার্থনা করেন। তিনি বলেন, প্রভু, আমরা তো চলে যাচ্ছি, কিন্তু তুমি সর্বদা আমাদের সাথে থেকো। আর এরপরে ঘটে যায় এক অলৌকিক ঘটনা।
বন্ধুরা, শাস্ত্রে উল্লেখ রয়েছে, পরমেশ্বর ভগবান তার প্রকৃত ভক্তের প্রার্থনা কখনো ব্যর্থ হতে যান না। আর ঠিক তাই হল রাধা দেবী ও সাগর রায়ের সাথে ২৫ তারিখ রাতে যখন তাঁরা দুজনে হরিদ্বারে নিজের ঘরে ঘুমোতে যান, তখন মধ্যরাতে ঘুমের মাঝে রাধাদেবীর স্বপ্নে আসেন স্বয়ং ভগবান শ্রীরাম। ভগবান শ্রীরাম এসে রাধাদেবীকে নির্দেশ দেন, হরিদ্বারে গঙ্গা নদীর তীরে আমার একটি মূর্তি আছে, মূর্তি বাড়ি নিয়ে সে তোমাদের ঠাকুর ঘরে রাখ। ঠিক তার পরের দিন ভোরবেলায় রাধাদেবী ও তাঁর স্বামী গঙ্গাতীরে গিয়ে দেখেন ভগবান শ্রীরামের একটি ছোট্ট মূর্তি নদীর ঘাটে রাখা রয়েছে। তারপর ভগবানের মূর্তি তাঁর নিজের বাড়িতে নিয়ে আসে এবং ঠাকুর ঘরে রাখে। এটি ছিল শ্রীরামের একটি বালক রূপ। তাঁরা অত্যন্ত খুশি হয়। এই বালক শ্রীরামকে বাড়িতে নিয়ে আসে। যেহেতু তাদের কাছে আর্থিক অবস্থা সেরকম ভাল ছিল না, সেই কারণে তার একটি ছোট্ট কাগজের বক্সের উপর একটি কাপড় রেখে তার উপরে রামলালাকে রেখে দেন। কিন্তু এরপরই হয় আরেকটি চমৎকার। সেদিন রাতে বালক ছিলাম আবার রাধা দেবী স্বপ্নে আসে এবং তাকে বলে শুধু কাপড়ের উপরে থাকতে তার অসুবিধা হচ্ছে। এবং এই বলে বালকরাম হাত পা ছুঁড়তে থাকে। এ স্বপ্ন দেখার পরে তার ঘুম ভেঙে যায় এবং সে ছুটে চলে যায়। ঠাকুর ঘরে রামলালার মূর্তির দিকে তাকাতেই চোখে পড়ে মূর্তিটি পড়ে গেছে। স্বপ্নে ভগবান এর মুখে এমন কথা শুনে আর মূর্তিটিকে পড়ে যেতে দেখে তারা দুজনই অত্যন্ত ব্যস্ত হয়ে পড়েন সিংহাসন কেনার জন্য, কারণ তারা বুঝতে পারেন যে ছোট্ট Ram lala এই বাক্সের উপর পাতলা কাপড়ের উপরে থাকতে পারছেন না, সেই কারণেই পড়ে গিয়েছে। কিন্তু আর্থিক দুর্বলতার কারণে তারা কোন উপায় পান না। আর ঠিক তখনই আরেকটি বড় চমৎকার ঘটনা ঘটে তাদের সাথে। রাধা দেবীর স্বামী সাগর রায়ের বড় গোটা মশলার দোকানও ছিল, আর সেই দোকানে বহুদিন কোনো বড় অর্ডার আসেনি। আর সেদিন সকালে সাগর মিশ্রের কাছে ১.৫ লক্ষ টাকার অর্ডার আসল। এই অর্ডার পেয়ে সাগর রায় বুঝতে পারলেন সবই প্রভু শ্রী রামচন্দ্রের কৃপা। তারপর তারা দুজনে গিয়ে সিংহাসন কিনে এনে ভগবান শ্রীরামের ছোট মূর্তিটিকে ঠাকুরঘরের সিংহাসনের উপর প্রতিষ্ঠা করলেন। তাঁদের সঙ্গে ঘটা এই অলৌকিক ঘটনা প্রকাশ্যে আসতেই চারিদিকে হইচই পড়ে যায়। তার বাড়িতে বহু লোকজন আসে সেই রামলালার মূর্তি দর্শন করতে। বন্ধুরা, ভগবান তাঁর ভক্তকে কখনো কষ্টে রাখেন না, হয়তো সাময়িক কষ্ট দিয়ে ভক্তের ভক্তি পরীক্ষা নেন। তবে সেই পরীক্ষায় ভক্ত সফল হলেই ভগবান তার ভক্তের জীবনে সুখ ও শান্তি এনে দেন। ঠিক তেমনটাই হচ্ছে হরিদ্বারের সাগর রায় ও রাধা দেবীর সাথে। রাধাদেবী অযোধ্যা ছাড়ার আগে ভগবান শ্রীরামের কাছে প্রার্থনা করে বলেছিলেন ভগবান যেন সর্বদা তাঁদের সঙ্গে থাকেন। আর তাই ভগবান শ্রীরাম স্বয়ং স্বপ্ন দিলেন রাধা দেবীকে, আর তাদের বাড়ির ঠাকুর ঘরে এসে বসলেন। এমনকি রামলালার আরেকটি চমৎকার ঘটনার উল্লেখ করেন। আশা করি ভিডিও ভালো লাগল। জয় শ্রীকৃষ্ণ।